অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের 223তম কাজ হিসেবে একটি অসুস্থ রোগীর সহায়তা প্রদান। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের চ্যানেল 21 এর লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ শামীম ওসমান গনি। সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা যে স্থানটিতে অবস্থান করেছি সেটা হলো ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া দক্ষিণ ইউপি, বড় কড়িবাগাতে আমরা একটি অসহায় দ্বারস্থ মানুষের পাশে, বিশেষ করে আমাদের কসবা অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল এর পক্ষ থেকে এবং সিটিএল এর সভাপতি জনাব এলমান ভুইয়া এখানে উপস্থিত হয়েছেন অসুস্থ রোগীকে দেখার জন্য। তো আমরা এই বিষয়ে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, চলুন আমরা সরাসরি আমরা ওনাদের মুখ থেকে জানতে চাইবো আসলে কতদিন যাবত এই রোগী
আখাউড়া দক্ষিণ ইউনিয়ন বড়কুড়িবাগ গ্রামের শিকদার বাড়ি নিবাসী মোহাম্মদ ইউসুফ শিকদারের স্ত্রী অসুস্থ রোগী। ওনার গত 3 থেকে 3.5 মাস আগে পায়ের মাঝে একটু ইনফেকশন হয়েছিল। গ্রামের ডাক্তার দিয়া অনেক ধরনের চিকিৎসা করছে। যেহেতু গরিব মানুষ, বা বাইরে যে যাবে ধরনের কোনো এবিলিটি নাই, না থাকাতে ওনার এই চিকিৎসা করতে করতে হঠাৎ করে দেখা গেল ওনার ডায়াবেটিস। এরপরে বলাতে উনি একটু বাইরে গেছে, সাহায্য সহযোগিতা নিয়েছে, নিয়ে 3 থেকে 3.5 লাখ টাকা খরচ করছে। একটা পা কাটা হয়েছে, কাটার পরেও আরেকটা পা ইনফেকশন হইতেছে। এমতো অবস্থায় দেশ বিদেশ থেকে সকলে একটা সাহায্য প্রার্থী, সবাই একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন।
যারা প্রবাসী যারা আছেন, যারা সাহায্য সহায়তা করছেন, তারা ধন্যবাদ দিই। হারা আরও আগুয়ে যাক, এরপরে সারা দেশে যাতে হারা মানে মানবতার দৃষ্টিতে কাজ করতে পারে, বুঝছেন না? আর এই যে রুগীটা যারা আছে, তারা চিকিৎসা চলতেছে না, কি চলছে, আরও দরকার আছে চিকিৎসার, আপনারা সহযোগিতা করে।
যাবত ওনার এই যে অসুস্থতা ভুগছেন?
প্রায় 2-3 মাস হয়ে গেছে, 2-3 মাস হয়ে গেছে। চিকিৎসা চলতেছে। চিকিৎসা চলাকালীন এখনো পাটা কোনো মনে করেন ভালো পর্যায়ে কোনো আসতে পারে নাই। পাটা কেটে ফেলছে। পাটা কাটার পরে এখন বর্তমান যেটুকু আছে, এর চেয়ে এখন আস্তে আস্তে ধীরে ধীরে আরও পচন তৈরি হইতেছে। যে এগুলো ড্রেসিং করা লাগে বা সময়টা টাইম টু টাইম ডাক্তার কাছে যাওয়া লাগে। এখন ড্রেসিং করতে লাগে 2000-2500 টাকা পার ডে। এখন তো যে 2000-2500 টাকা যে ম্যানেজ করবো, ওই টাকাটা দেওয়া তাদের পক্ষে সম্ভব না, সম্ভব না। যার কারণে দেখা যাচ্ছে 2 দিন, 3 দিন, 4 দিন পর পর যে টাকা ইনকাম করে, ওই যে টাইমে আমি আনে দে, হ্যাঁ দে, এটি দিয়েছে কোনো মতো 3 দিন, 4 দিন, 4 দিন পরে যায়।
আপনাদের এলাকার পক্ষ থেকে তো আমরা যতটুকু জানতে পেরেছি যে 3 থেকে 3.5 লক্ষ টাকা ওনাদেরকে দিয়েছেন। তো এতে করে একটি পা মানে আপনার চিকিৎসা হয়েছে।
জি, জি।
এখন এই পাটার পাশাপাশি দ্বিতীয় পাটার পচন ধরেছে। আর সেই পচন ধরাই আবার আপনাদের সামনে উনি এসেছে সাহায্য সহযোগিতার জন্য।
হ্যাঁ।
এখন ওনার স্ত্রীর অবস্থা কিরকম?
এখন তো যে উনি তো শোয়া পর্যায়ে আছে, একটা পা যে পাটা কেটে গেছে তো গেছে, ওই পাটাও পচন শেষ হয়েছে না, এখন পাশে পরবর্তী যে পাটা আছে ওইটাও সমস্যা তৈরি হয়েছে নতুন করে।
ওনার স্ত্রীর অসুস্থতা নিয়ে কসবা থেকে অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল এর সভাপতি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ। জি, জি।
ওনার পক্ষ থেকে কিছুটা হয়তো অনুদান দিবেন।
জি।
এই ব্যাপারে দেশবাসীকে আপনারা কি মেসেজ দিতে চাচ্ছেন?
ধন্যবাদ জানাই সিটিএল যে কোম্পানি গ্রুপটাকে। আমি আশাবাদী যে তারা আরও সামনের দিকে এগিয়ে যাবে।
আপনারা জানেন, অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের 223তম কাজে আজকে আমরা আখড়া হীরাপুর বড়কুড়িপাড়া গ্রামে আজকে আসছি যে এক বড় বোন খুব অসুস্থ, ওনার একটি পা পচন ধরার পরে, ওনার একটি পা পচন ধরার পর কাটা হয়ে গেছে এবং আরেকটি পাও পচন ধরছে, যার কারণে আমরা আজকে ওনার হাজব্যান্ড থেকে আমরা খবর নেব যে আসলে কিভাবে আপনার এই যে ওয়াইফ আজকে যে
এটা ভাই ডায়াবেটিস তো ওরা ডায়াবেটিস থেকে আপনার ওই যে হালকা পায়ের মধ্যে একটু ব্যথা হয়েছে, যে ডিংলা টিংলা গোটা গোটা লাগছে না, এটা লাগছে।
যে ডায়াবেটিস।
তো আপনি এটা পাহে গলে, পাহে গলে এই গ্রামের ডাক্তার থেকে সামান্য ওষুধ দেখা তো ভালো না। সর্বশেষ যখন দেখতেছে পাও পচে গেছে গা, তখন ঢাকা লইয়া যাওয়ার লাগছে। ডাক্তার বলছে যে আপনার পাও কাটতে ভালো দিব, 3 থেকে 4 লক্ষ টাকা আপনার খরচ হইব। তখন তো আমি তো একবারে রিক্সা চালাই, তো গরিব মানুষ আর নাই।
অসহায়, রিক্সা চালাইলে
পরে আত্মীয় স্বজনের কাছে সবার কাছে খোঁজ খবর দিলাম, মানুষের কাছে চাওয়া শুরু করলাম। চাইতে চাইতে মনে করেন 3 লাখের 3 লাখ দিয়া শেষ, পাও কাটা হয়েছে, চিকিৎসা হয়েছে।
চাওয়া শেষ।
এখন মনে করেন ভালো তো হইতেছে না, এখন এটা হয়েছে, এটা দেখা দিই আবার আরেকটা শুরু হয়েছে।
আরেকটা পা
তো এটা তো আপনারা নিজস্ব দেখে গেলেন, আমি তো আর লুকানোর কিছু নাই।
আসলে আমরা নিজেরা এসে দেখলাম যে আসলে একটা রিক্সা চালক যে কিভাবে এই গ্রামের ধনাঢ্য ব্যক্তিরা প্রায় অল্প অল্প করে প্রায় 3.5 লক্ষ টাকা দিয়ে এ পর্যন্ত আসছে। তো আমি আহ্বান রাখবো যারা প্রবাসে আছে, যারা এদেশে আছে, এবং আপনার নাম যেন কি?
আমার নাম ইউসুফ।
ইউসুফ। ইউসুফ ভাই নিজেও একজন অসুস্থ
5 মাস ধরে অসুস্থ, 5 মাস ধরে সেটা ঘরে পড়ে রয়েছি। ঢাকা বার্ডেনে করছি, ঢাকা বার্ডেনে 7 দিন থাকছি, টাকার জন্য আবার সদর এসে পড়ছি ব্রাহ্মণবাড়িয়া। সদর গিয়া একদিন পরে পরে ড্রেসিং করানোর লাগে 2000 টাকা লাগে। এই পাওটার থেকে, কাটা পাওটার থেকে এই পাওটা বড় সমস্যা দিতাছে। অন কইতাছে, ডাক্তারে কইছে যে চাইল দুনটা পাও ভালো হইতে 3-4 লাখ বা 5 লাখও লাগতে পারে। অন 5 লাখ, 5 লাখ ফামুদের কথা 5 টাকা নাই আমরার কাছে। 8 দিন ধরে ড্রেসিং করি না, পাওদা গন্ধ ছুটছে, কি করুম? বড় অসহায়ের মধ্যে, বড় কষ্টের মধ্যে আছি। আপনারা সবাই আমার সহযোগিতা করেন। আমি কোনো মতে হায়া বাচ্চা আছি, কেডা কদিন বাঁচবো দুনিয়ার মধ্যে।
টাকা পয়সা বড় জিনিস না, বুঝছেন, টাকা পয়সা আজকে আছে কালকে নাই। আমি অসুস্থ, আমার ভালো করেন, আপনাদের জন্য আমি দোয়া করি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার একটু সাহায্য করেন, 4-5 লাখের মতো লাগে।
তো আসলে ওনারা এতটাই ক্ষতদরিদ্র, আপনারা আসছেন দেখছেন, আমি কোনো না কোনো মাধ্যমেই তো জানছি, জানার পরে আসলাম, আসার পরে আমি একটা সোশ্যালে পোস্ট করছি, ওই পোস্ট করার মাধ্যমে অনেকেই জানছে। তো আসলে জানার পরে আমি অগ্রভাগীয় সেবা সাহিত্য যে সংগঠন আছে, সংগঠনের সভাপতি এলমান ভাইয়ের সাথে যোগাযোগ করি। যেহেতু আমি সোশ্যালে পোস্ট করার পরে কেউ আগায় আসে নাই, যেহেতু আমার পোস্টটা বেশি একটা রিচ করে নাই, 7-8 হাজার মানুষ দেখছে। তো আমি ছুটে আসছি, আসার পরে ওনার যে ওয়াইফ আছে, ওয়াইফের সাথে আমি কথা বললাম, আমি নিজ চোখে দেখলাম ওনার যে পরিবারটা, দেখার পরে আসলে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি। আসলে মানুষ, মানবতা বেঁচে আছে, এখনও বেঁচে আছে। মানবতা না থাকলে মানুষ থাকতো না, দুনিয়া থাকতো না। মানবতা বেঁচে আছে, ওনারাও উপকার করছে, কিন্তু এখন দিনতে দিন বিষয়টা আরও ভয়াবহ রূপ ধারণ করতেছে। কারণ এখন একটা মানুষ জীবিত, বাইচা আছে, কিন্তু সে মানে কাতরাচ্ছে। এখন কাতরা আমাদের মনুষ্যত্ব বাইচা আছে, আমরা চেষ্টা করবো আর কি, আমাদের গ্রামবাসী বা যারা আছে, সোশ্যাল ফ্রেন্ড আছে, আমাদের ফেসবুকে যারা আমাদেরকে ফলো করে বা যারা দানবীর আছে, এই গ্রামের যারা আছে সবাই, অনেকে হয়তো বা টাকা না দিয়ে টাকা দিতে পারলো না, তারা শেয়ার করলো পোস্টটা। শেয়ার করার পরে এই শেয়ারের মাধ্যমে জানতে পারলো, একটা দানবীর আসলো, তারা দিল। তো এইভাবে ছোটো ছোটোভাবে কেউ একজনে এসে যে 50,000 দিবে, 20,000 দিবে, তা কিন্তু না। 5,000, 2,000, 1,000, 500, 100 করে দিলেও যদি সবাই একসাথে একত্রভাবে আগে আসে, তাইলে ওই পরিবারটার জন্য একটু উপকার আসলো।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।